আসসালামু আলাইকুম ছাদ বাগানি ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আমার ছাদ বাগান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে জবা গাছের এই সময় পরিচর্যা করলে আপনারা অনেক বেশি পরিমাণ ফুল পাবেন। জবা গাছকে কিন্তু বলা হয় রাক্ষসে গাছ, মানে জবা গাছে প্রচুর পরিমাণ খাবার দরকার হয়। আমার ছাদে অনেক রকমের জবা রয়েছে। এই জবাগুলো এখন কেবল ফুটতে শুরু করেছে। এই সময়টা আমি জবা গাছে পরিচর্যা করব এবং কিছুদিন পরে দেখবেন যে গাছগুলো একদম ফুল দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। প্রতিটা জবা গাছে যেভাবে করে পরিচর্যা করলে আমি প্রচুর পরিমাণ ফুল পাবো, আমি এখন আপনাদেরকে সেই পরিচর্যাটা দেখিয়ে দেব। আমার প্রতিটা জবার গাছ আমি এরকম 12 ইঞ্চি থেকে 16 ইঞ্চি টবে লাগিয়েছি এবং এ গাছগুলো কিন্তু অনেক বড় ছিল। কিছুদিন আগে যখন জবাটা ফোটা কিছুটা কমে গিয়েছে তখন আমি এই গাছগুলোকে প্রুনিং করে দিয়েছিলাম, মানে ছেঁটে দিয়েছিলাম। এখন কিন্তু দেখুন যে জবা গাছগুলোতে কি সুন্দর কলি চলে আসার সময় হয়ে গিয়েছে। এই সময় প্রথমে আমরা আমাদের টবের মাটিটা এভাবে করে ঝুরঝুরে করে নেব নিড়ানি দিয়ে। তারপর এর সঙ্গে যে আগাছাগুলো রয়েছে সেগুলো প্রথমে আমরা বেছে নেব। এখন এই প্রতিটা টবের জন্য আমি 2 মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা গোবর সার, যেটাই আপনারা দিয়ে থাকুন না কেন, এখানে 2 মুঠ পরিমাণ দেবেন। এবং রাসায়নিক সারের রেশিওটা বলি, আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ইউরিয়া দেব চারপাশে। তারপর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ এখানে ডিএপি ড্যাপ সারটা দেব। তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পটাশ সার দেব। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ ইপসাম লবণ বা ম্যাগনেসিয়াম সালফেট দেব। এখন এই মাটিটাকে আমি সুন্দর করে এভাবে করে সারের সঙ্গে মিলিয়ে দেব। দেখুন, সুন্দর করে হাত দিয়ে এভাবে সারের সঙ্গে আপনারা এটাকে মিলিয়ে দেবেন। আর অবশ্যই রাসায়নিক সার যেদিন দেবেন সেদিন কিন্তু গাছের গোড়ায় আপনারা কখনোই পানি দেবেন না, কারণ রাসায়নিক সারের যে গ্যাসটা রয়েছে সেটা এতে করে বের হয়ে যাবে। এখন আসুন রোগবালাইয়ের কথা। জবা গাছ অনেকেই আমাকে বলে যে আপা, জবা গাছে আমাদের প্রচুর পরিমাণ পোকা হয়, মানে মিলিব্যাগ আক্রমণ করে। মিলিব্যাগ আক্রমণ করলে প্রতিটা জবা গাছের মাথা দেখবেন যে সাদা হয়ে যাবে, তখন গাছগুলো কিন্তু আর আপনাকে ফুল দেবে না। আমার গাছগুলোতে দেখুন কোনো মিলিব্যাগ নেই, কারণ আমি এদের সঠিক পরিচর্যা করে থাকি। আপনারা অবশ্যই আমার এভাবে করে পরিচর্যা করলে দেখবেন যে সুস্থ জবা ফুল আপনারা পাচ্ছেন। সারা বছর কিন্তু আমাদের এই জবা ফুলটা ফুল দিয়ে থাকে। এটা গোলাপি জবা, আমাদের দেশি গোলাপি জবা এটা।
এই যে গাছগুলো, এগুলোতে আপনারা সব সময় আমি যেটা স্প্রে করি সেটা হচ্ছে আমি এগুলোতে ভার্টিমেক স্প্রে করে দেই। শেষ বিকেলে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ভার্টিমেক দিয়ে আমি এগুলোকে গোসল করিয়ে দেই। তাহলে দেখবেন যে আপনার গাছগুলোতে কোনো মিলি ব্যাগ থাকবে না। এটা আমার বেগুনি জবা, এগুলোতেও এখন কলি আসার সময় হয়ে গিয়েছে। সাদা জবাগুলোও দেখবেন যে কয়েকদিন পরে কি পরিমাণ ফুটে আছে। আর এই জবাগুলো কিন্তু আপনারা যদি এভাবে পরিচর্যা করেন তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা ফলন, আপনারা খুব সুন্দর ফুল পাচ্ছেন। এই যে দেখুন, আমার গাছগুলোতে কিন্তু কোনো রকমের মিলি ব্যাগ নেই, কোনো পোকাই নেই। আমার গাছগুলো একেবারে সুস্থ সবল গাছ আমার। এভাবে করে আপনারা পরিচর্যা করলে অবশ্যই আপনাদের গাছগুলোও সুস্থ থাকবে এবং কিছুদিন পরে দেখবেন যেগুলো ফুলে ফুলে ভরে গিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য এবং আমার এভাবে করে মেনে চলে আমি চাই যে আপনারা একটা ভালো ফলন পান, ভালো ফুল দিয়ে আপনাদের বাগানটা ভরে উঠুক। অবশ্যই এই নিয়ম মেনটেন করলে আপনারা দেখবেন যে আপনাদের গাছগুলো আমার গাছগুলোর মতো অনেক সতেজ এবং সুন্দর হয়ে আছে। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।